তো আমি করলা গাছ লাগাতে কি কি দেই সেটাই হলো আজকে দেখাবো। এই যে হলো ডিমের খোসা কিছু দিয়ে দিচ্ছি। তো টবটা বসাইয়া মানে কি পরিমাণ মাটি দরকার। তো গাছ লাগিয়ে এখন গাছের মধ্যে পানিও দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমাদের বেগুন গাছ, এই যে গাছটা কাটটা ফালাই দিছে। হ্যালো বিরান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা এবছর গাছের চারা লাগাইছি, কিন্তু লাগানোর পরপরই বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি শুরু হওয়ার কারণে গাছগুলো তেমন বড় হচ্ছে না। কিছু ওই দিন যে টমেটোর গাছ লাগাইছিলাম ওগুলো মোটামুটি রং ধরে গেছে গাছের, এখন মাশাআল্লাহ সুন্দর। আর কিছু হলো বেগুনের চারা আর করলা চারা কিনে আনছিলাম। আর আমাদের বেগুনের চারা এখন ছোট, এগুলো বড় হইতে একটু সময় লাগবে। তো আজকে বেগুনের চারা আর করলা চারাগুলো মাটিতে দিয়ে দিব। আর এই যে আমাদের টমেটো চারা, আর একটু বড় হইলেই পটের মধ্যে দিতে পারবো। এখন একটু ছোট আছে তাই এখন দিচ্ছি না। এই তো এদিকে সব গাছগুলো মোটামুটি ভালোই বড় হয়ে গেছে, কিন্তু বৃষ্টির কারণে একটু গ্রোটা কম হয়েছে আর কি। এদিকে দেখেন সেম অবস্থা, লাল শাক দেখা যাচ্ছে অনেক ভালো মাশাআল্লাহ, কিন্তু বৃষ্টির জন্যই ওই যে ভালো করে বড় হয় না। আর ওই সাইডটা থেকে একটু চারাগুলো কম উঠছে, কারণ ওইখানে একটু শ্যাডো পড়ে যে বেড়া দেওয়া আছে সেই কারণে। এদিকে সেম থিং, ওই কর্নারটাতে চারা অনেক কম উঠছে, আর এগুলাতে মোটামুটি ভালোই উঠছে। আর এই যে বালতির চারাগুলা, কুমড়ার চারা যেগুলা গার্বেজ থেকে উঠছে, এগুলা দেখেন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। এখন এগুলা যে কি কুমড়া খাইছি সেটাই মনে নাই, কেনা কুমড়া ছিল, সেগুলো চারাগুলো এইভাবে উঠে গেছে আর কি। এই জায়গায় আমাদের লাউয়ের কুমড়া আর হলো বরবটি সবকিছু চারা আছে, এগুলো এখনো দিব না মাটিতে, আরো কিছুদিন পরে দিব। কইছে যে লাগায় হের ভাগ্য কেমন হয় সেটা দেখতে হয়, এটা আমাকে দাদু কইতো আর কি।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম।
এজন্য আমরা যখন ছোট ছিলাম আমাদের দিয়ে চারা লাগাইতো। কইছে এটা তানিয়ার ভাগ্য হইব, এটা আইনের ভাগ্য হইব, তোমার ভাগ্যে কি হয় এটা দেখবো। এই প্রথমটা তুমি লাগাইলে কিন্তু মাঝে লাগাও, সাইডে যায় কেন? তোমারটা লাগানো শেষ, এবারে বিসমিল্লাহ বলে আমি লাগাই দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার হলো আমারটা দেখবো কি হয়।
এটা টাইট দেয় নাকি? টাইট দিও না।
চাপ দাও পাশে, এত বেশি ফাঁকা করে না, আরো কম করলে হবে। গাছ বাকেটের মধ্যে দিলে গাছের চেহারা পুরো পাল্টায় যায়। আমি চারা কেনার সময় যেগুলোর মধ্যে দুইটা করে চারা ওগুলো দেখে আনছি। সো এটাতে চারটা চারা হওয়ার কথা ছিল, আমার একটার মধ্যে 7টা চারা হয়ে গেছে। আর এটার মধ্যেও তিনটা চারা ছিল, আর এটার মধ্যে একটা এক্সট্রা ডাবল ছিল, এটাতে 5টা হয়ে গেছে। এগুলো সেপারেট করে করে লাগাবো। এই হলো কলমি শাকের বিচি। কিছুদিন আগে কলমি শাকের বিচি ফালাইছিলাম, তেমন উঠে নাই। এই যেখানে মাত্র একটা গাছ উঠছে, আর ওইখানে সম্ভবত ওইগুলা গাছ উঠতেছে, I am not sure. এটাতে কোনো গাছই উঠে নাই, তো আজকে আবার নতুন করে কলমি শাকের বিচি ফালালাম। এই যে এখানে একটা লম্বা যে টপ আছে, এটা তো ফালাইছিলাম, এটা তো দুই তিনটা উঠছে, তো এটা তো এখন আরো বেশি বিচি ফালাই দিব বাকিগুলো। এই সাইডে সাইডে কয়েকটা উঠছে, এদিকে উঠে নাই। বেশি করে লাগাই এগুলা, যা উঠে যা উঠে আর কি।
আমি তো লাগে।
আমার মনে হয় এগুলো পুরাতন বীজের জন্য উঠে না বেশি আর কি। এই তো আমাদের বেগুন গাছ লাগানো হয়ে গেছে, যে কটা বিচি ছিল লাগাই ফেলছি, আর বাকিগুলো আমাদের গাছ হইলে তারপরে লাগাবো।
ও এই
এই যে এই পাশে এগুলো হলো সরিষা, এগুলো হলো যে ছোট ছোট মূলা, রেড কালারের রেডিশ। এই জায়গায় আমি পাটের বিচি লাগাইছিলাম, পাটের বিচি উঠে নাই। গতকালকে রাত্রে অ্যামাজন থেকে আবার অর্ডার করছি, দেখি ওগুলো আসলে লাগাবো। আর এই দিকে হলো এই যে লাল শাক, তাও বৃষ্টির জন্য ভালো করে তেমন একটা উঠে নাই, পাতলা পাতলা উঠছে। দেখি আর একটু ড্রাই হোক তারপরে লাগাবো। এখানে বৃষ্টির কারণে গাছগুলো ভালো করে উঠে নাই, কেমন অল্প অল্প উঠছে। তো পানি মাটিটা শুকাক ভালো করে, রোদ্র উঠুক, দরকার হয় পরবর্তীতে আরো কিছু বীজ এখানে ফালাবো। এই যে আমাদের বেগুন গাছ মাত্র এত ছোট ছোট, তো এগুলো লাগাইতে একটু দেরি হবে, আর হয়তো সপ্তাহখানেক যাইলে আর একটু লম্বা হয়ে পরে লাগাবো আর কি। এগুলো হলো যে বড় গোল গোল টমেটো, এগুলো দেরিতে লাগাইছি। টমেটো গাছ খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এই যে আমাদের টবের মধ্যে ধনিয়া গাছ ছিল, এই গাছগুলো আজকে উঠে ফেলবো। উঠে এখানে করলা চারা লাগাবো। করলা চারা বাইরে থেকে কিনে নিয়ে আসছি। তো আমি করলা গাছ লাগাতে কি কি দেই সেটাই হলো আজকে দেখাবো। এগুলো প্রথমে মাটিগুলারে উঠাবো, উঠাই এখানে কিছু সবজির খোসা দিব, কিছু চা পাতা দেওয়ার ইচ্ছা ছিল আমার, অথবা কফির গুঁড়া, কিন্তু আমার কাছে আপাতত নাই। তো এখন গাছ লাগাই ফেলি, পরবর্তীতে যখন কালেক্ট করবো তখন আবার দিয়ে দিব আর কি। এই যে আমাদের জমানো সবজির খোসা আছে, এই যে নিচেরগুলো ভালো করে পচছে, উপরেরগুলো তো ভালো করে একটা পচে নাই। তো এগুলা মাটির মধ্যে প্রথমে দিব। প্রথমে মাটিটাকে গর্ত করে নিয়েছি। এখন এখানে আমার সবজির খোসা আছে, এই যে সবজির খোসাগুলো দিব। এখানে আমার হলো আধা বালতি সবজির খোসা আছে, আমি হাফ এখানে দিয়ে দিব, আর হাফ হলো এই পাশের প্যাকেটটার জন্য দিব। এবার হলো ডিমের খোসা দিব। এই যে হলো ডিমের খোসা কিছু দিয়ে দিচ্ছি। বৃষ্টির পানিতে ভিজে গেছে, শুকনো থাকলে ভালো হতো। দেখ, ডিমের খোসা এখন দিয়ে দিলাম। এখন কিছু কফির গুঁড়া দিলে ভালো হতো, যেহেতু নাই আমি পরবর্তীতে দিব। এখন হলো এপসম সল্ট দিচ্ছি, এখানে আমি 2 চামচের মতো দিব, কারণ এই টপটা একটু বড় আছে এই জন্য। তো এক লেয়ার তো দিয়ে দিছি, এখন এর উপরে মাটি দিব। মাটিগুলো ডাইলা দিতেছি এখন, দিয়ে এখন উপরে দিয়ে আরো কিছু এপসম সল্ট দিব, আরো কিছু ডিমের খোসা দিব। এই যে আরো কিছু ডিমের খোসা দিলাম, এপসম সল্ট দিলাম, দিয়ে এখন উপরে মাটিটাকে খুব ভালো করে একটু ফিনিশিং একটা মিক্স করে নিই। যে কোনো গাছের মধ্যে গড়ে তৈরি করা জৈব সার দিলেই সবচেয়ে ভালো হয়। মানে জৈব সার যা যা দিয়ে জৈব সার তৈরি করা যায় সব কিছু ইউজ করা যায়, সমস্যা নাই, এতে গাছের কোনো ক্ষতি হয় না, বরং ফলন আরো বেশি ভালো হয়। এখন এই মাটিটা গাছ লাগানোর জন্য রেডি। আমি যে পট আনছি এই পটের মধ্যে হলো দুইটা করে গাছ আছে। আমি এটাতে আপাতত দুইটা গাছে লাগাবো, পরবর্তীতে আমি অন্য চারা যেগুলো করছি ওগুলো বড় হইলে তখন সাইডে হয়তো আরো চারা দিব আর কি। এখন দেন তো এই চারাটা যেহেতু লম্বা, এখন আমি চারাটা লাগাই দিলাম। এখন একটা কাঠি দিয়ে চারাটাকে পেঁচা দিতে হবে, দিয়ে বাঁধিয়ে দিতে হবে। এক গাছের চারা লাগানো শেষ, I mean এক টবের চারা লাগানো শেষ। ওটার মতোই করে এই টবটা আবার রেডি করে নিব। এই সবজির খোসাগুলো অনেক ভালো করে পচে গেছে। এই খোসা পচার এত গন্ধ, নাক পুরো বন্ধ হয়ে গেছে। তো এপসম সল্ট দিয়ে দিলাম, এখন হলো মাটিগুলো দিয়ে দিলাম। তো বাকি যতটুকু আসলে হয়েছে, এবার দিয়ে মাটিতে ঢেকে দেন। এই যে মাঝখানটাতে একটা গর্ত করে নিতেছি, এখানে হলো লাগাবো। দেন এটা দেন। টবের গাছ লাগাতে গেলে প্রথমে এইভাবে লাগাইলে সবচেয়ে ভালো হয়। টবটা বসাইয়া মানে কি পরিমাণ মাটি দরকার সেই পরিমাণ মাপটা দিয়ে তারপরে গাছ লাগালে টবের গাছে কোনো ক্ষতি হয় না, ইভেন গাছ কিন্তু একটু টের পায় না যে তাকে ট্রান্সফার করা হয়েছে। এই যে আমি মাপটা দিয়ে দিছি না, এখন গাছটাকে উঠাইয়া জাস্ট সুন্দর করে মাপ মাপে বসাই দিব। এই দেখেন, এই দেখেন সুন্দর করে গাছটাকে এখন বসাই দিচ্ছি, একদম সুন্দর, মানে বোঝাই যাচ্ছে না যে এটাকে ট্রান্সফার করা হয়েছে। এখানে পরে আমি আরো গাছ লাগাবো। এখন তো গাছ লাগিয়ে এখন গাছের মধ্যে পানিও দিয়ে দিছি, এটাতে দিয়ে দিছি, আর সুন্দর করে কাঠি দিয়ে বানও দিয়ে দিছি। এগুলো হলো আমি এইখানে রেলিংটাতে উঠাই তারপর উপরে যে দড়ি আছে এই দড়ির মধ্যে উঠাই দিব আর কি। তো যাই হোক, এভাবে আপনারাও গাছ লাগাবেন। যে কোনো গাছে সব কিছু জৈব সার দিয়ে লাগাইলেই সবচেয়ে ভালো ফলন হয়। আর হলো গোবর দিতে পারলে আরো বেশি ভালো হইতো, যেহেতু এখানে নাই কোথা থেকে দিব। এনিওয়েজ, তো আজকের মতো হলো এই করলা গাছ লাগানো শেষ। আর আমাদের বাকি যে গাছগুলো আছে এগুলো আমরা একটু বড় হলে লাগাবো, সেটাও আপনাদের মধ্যে শেয়ার করব। আর আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা উপকারে আসলে একটু প্লিজ শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আজকে হলো শনিবার, মে মাসের 10 তারিখ। এই পাশে যে বেগুন গাছ লাগাইলাম, পরের দিনই এখানে একটা বেগুন গাছ কাঠবিড়ালি ভাঙে ফেলছে। বিশাল বড় গাছটা ছিল, কেমন লাগে মেজাজটা। কাঠবিড়ালির কারণে এবছর গাছের অবস্থা খুব দুর্বিষহ হয়ে যেতেছে। এই যে গাছটা কাটটা ফালাই দিছে, আর এই যে শুকাই গেছে।